পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। ছাড়ো।
এই যে চন্দ্রিমাকে দোকানদার কোথায় গেল রে?
জোর করে পড়াবি? সার্জিক্যাল টুপি পরাচ্ছে মিমিকে। মিমি পড়বে না আর ও শুনবে না।
কি হচ্ছে বাবু?
আগে মাথাটা মাসাজ করে নি, তারপর আগে ভালো করে না, ওরকম হবে না, ভালো করে না তাহলে আমি করবো না, না তাহলে করবো, মাথাটা আগে মাসাজ করে দিতে হবে।
বাবু যা খেয়ে নে না, ওর খাইয়ে দে না। খেয়ে দে একটু দে, ইয়েটা।
দাদি সে ঢেকুর তুলে গেছে। আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, দেড়টা বাজে।
ফুগলা টাটা, ফুগলা টাটা। এইদিকে মায়ের মন খারাপ, মায়ের মামা এই যে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, মায়ের মামা মুখ দেখাচ্ছে না। ও মা আসছি।
তো এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, বেরিয়েও পড়েছি, উঠানের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। আমি এখন বাড়িতে যাচ্ছি, আর মাই তো যাবে না বলে বায়না ধরে রেখেছে। তো দেখো মাঝ রাস্তায় এসে কি অবস্থা, স্টেশনের কাছেই এসে গেছি। তো চলে আসছে দেখে মাহির মিমি আবার চিপস ও যা যা খেতে ভালোবাসে মাহি সব কিছু কিনে দিয়েছে, হাতের মধ্যেই রয়েছে যাতে ট্রেনে বসে বসে খায়।
তুই
এখন দেখো যাবে না বলে বায়না শুরু করেছে, কান্নাকাটি করে এক একা কেঁদে কেঁদে মুখটা কি করেছে দেখো।
না কিছু করার নেই, ওরকম করে।
চলে যাবো কালকে।
চলো চলো। কোথাও কি সাতটা বাজে, রাস্তা দাঁড়িয়ে ভাল লাগে না, হবে যেতেই হবে এমন কি একবারে। চলে এসো।
এই দেখো বন্ধুরা, এটা পরের দিনের ভিডিও। আমি আগের দিন বাড়িতে আসতে পারিনি, এত কান্নাকাটি করছিল রাস্তা, সবাই বলছে তুমি বাড়িতে চলে যাও, এই ছোট বাচ্চা এত কান্নাকাটি করছে, কেউ এই অবস্থা নিয়ে যায় না। তো যেহেতু মাহির প্রোগ্রাম আছে স্কুলের, তোমরা জানো না, তোমাদেরকে বলি, মাহি তো স্কটিশ চার্চে পড়ে, তোমরা অনেকেই জানো। তো যাই হোক, যেহেতু খ্রিস্টান স্কুল, তার জন্য ক্রিসমাসের আগেই কার্নিভাল হয় ওদের স্কুলের দুদিন। তো ক্লাসের সবাইকে কিছু না কিছুতে নিয়েছে, মাইকে গানেতে নিয়েছে, তার জন্য মাইদের এখন স্কুলে প্র্যাকটিস চলছে। আর এই দেখো এইদিকে সব স্টলের জন্য সব প্যান্ডেলও হয়ে গেছে। অ্যাকচুয়ালি কি বলো তো, পরীক্ষার পরে মাহি একদিনও ছুটি পায়নি, কয়েকটা দিন ছুটি ছিল, তারপরে আবার স্কুলে আসতে হচ্ছে, তার জন্য ওর খুব অসুবিধা হচ্ছে। মামার বাড়িতে গেছে এক বছর পরে, তো সেই কারণে আসতেই চাইছিল না, মামা রয়েছে সবাই রয়েছে, তো সেই জন্য আসতে চাইছিল না, জোর করে নিয়ে আসতে হয়েছে। কীভাবে কান্নাকাটি করছিল, তো তোমাদেরকে জাস্ট ওর বাবার জন্য ভিডিওটা করা, মায়ের বাবাকে পাঠাবো বলে দেখলাম ভিডিওটা রয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা দেখলে মায়ের স্কুলটা কত সুন্দর করে সাজিয়েছে, এখনও সাজানো কমপ্লিট হয়নি। তো চলো তোমাদেরকে দেখাবো যেদিন মাহি অনুষ্ঠান করতে যাবে সব কিছু যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব।
তো এই দেখো বন্ধুরা, এটা লাস্ট দিনের রিহার্সাল ছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা দেখো স্টেজের মধ্যে তুলে ওদেরকে লাস্ট দিন রিহার্সাল করাচ্ছে। চল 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 চল।
সহজ আছে পি আছে, ও পি ঘরে আছে, পি পি।
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ আছে। তো এই দেখো বন্ধুরা, মায়ের হয়ে গেছে, এখন বাড়িতে নিয়ে যাব, দিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমাকে আবার বেরোতে হবে। প্রোগ্রামের জন্য আলাদা ড্রেস দিয়েছে, সেটা এখন আবার কিনতে যেতে হবে।